চাটখিল পৌরসভার সাবেক মেয়র ও চাটখিল পৌর বিএনপির সাবেক সভাপতি মোস্তফা কামাল ও নোয়াখালী জেলা যুবদলের সহ কোষাধ্যক্ষ মাহবুবুর রহমান জুয়েলের নেতৃত্বে চট্টগ্রামের পলট গ্রাউন্ড ময়দানে যোগ দিয়েছেন প্রায় ৫ শতাধিক নেতাকর্মী। বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশে চাটখিলের নেতাকর্মীরা মিছিল সহ যোগ দেন। তারা তারুণ্যের অধিকার প্রতিষ্ঠায় আগামী দিনে সংগ্রাম করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আপনারা জানেন, এই পলো গ্রাউন্ড ময়দানে এবং এই চট্টগ্রামে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা এই জায়গায় আমরা অনেক ভয়ভীতি উপেক্ষা করে, মামলা হামলা উপেক্ষা করে বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হয়েও আমরা আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে এই চট্টগ্রামের দলীয় সকল কর্মসূচি আমরা পালন করেছি। আমরা এক ঝাঁক অকুতোভয় সৈনিক নিয়ে চাটখিল উপজেলা এবং চাটখিল পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিনিধিত্ব করছি। আমরা বিশ্বাস করি কর্মীর চেয়ে বড় কোনো পদ নেই। আমরা অতীতের ন্যায় ভবিষ্যতে আমরা দলের যে কোনো প্রয়োজনে নিজেকে উৎসর্গ করব, সেই আশা ব্যক্ত করছি।